হ্যালো গাইস, তো আজকে আসলে আমার কোনো ইচ্ছা ছিল না যে আমি আজ ভিডিও অন করব, কোনো ভ্লগ ট্লগ করব। মানে বুঝতেই পারছো সারাদিনে মানে না খেয়ে আছি এখন পর্যন্ত। এখন বাজে দশটা পেরিয়ে গেছে, তো এখন রাত দশটা পেরিয়ে গেছে, এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, কারণ উপোস আছি। কালী পুজো আমাদের এখানে শ্মশানকালী, মানে মা শ্মশানকালীর উপোস আছি। আর সারাদিন যে ভিডিও অন করবো একটু ইচ্ছা যায়নি। আর রাত্রে ভাবলাম যে এখন মানে রেডি রেডি টেডি হয়ে ভাবলাম যে চলো ভিডিওটা অন করাই যাক। ভিডিওটা ছোট হোক তবুও বৃত্তান্ত ওখানকার ঠাকুর এর পুজো টুজো তোমাদের দেখাতে পারবো, প্রসাদ তোসাদ সবই তোমাদের সাথে ভাগাভাগি করতে পারবো। তো তার জন্যই আমি হুট করে ভাবলাম যে চলো ভিডিওটা অন করাই যাক। তো ভাবা আর সেই কাজ, মানে যেই ভাবা সেই কাজ। তো চলো যাই, যাওয়ার সময় কথা হচ্ছে। Tata, bye bye. কি বলতো গাইস, এই এই উপোসটা এর আগে আমি একবার করেছি, কারণ তার আগের বার মানে এর আগের বছর করতে পারিনি, দাদু যেহেতু মানে অসুখ চলছিল, কালো ওষুধ, তার জন্য। আর এইবার আমি করব, আমি খুব এক্সাইট থাকি কোনো উপোস করার জন্য। তো চলো, আমার সত্যি কোনো খিদে টিদে কিছু পাইনি, শরীরও খারাপ করছে না। আর চলো বাকিটা ওখানে গিয়েই দেখাচ্ছি, মানে মন্দিরে গিয়ে। এখানটায় আমার মা খুব ব্যস্ত, খুবই মানে খুবই মানে খুবই ব্যস্ত। আমার মার শরীর খারাপ শুরু হয়ে গেছে, মাথা ফাতা মনে ঘুরছে, কিন্তু আমার কোনো কিছু হচ্ছে না মায়ের দয়ায়। তো চলো গাইস যাই, যেতে যেতে ব্লগটা অন করছি। টুকি মারছে কেন? যেতে যেতে ব্লগটা অন করছি, ঠিক আছে গাইস? তো গাইস এটাই আজকে আমার আউটফিট। তো দেখো, আর এই এই উইনচিটারটার নিচে আমি হাইন্যাকও পরেছি একটা, এই যে হাইন্যাক, মানে পুরো ডাবল ডাবল প্যাকিং হয়ে আছি। তো এটাই আজকে আমার outfit, it's my outfit for today. তো গাইস তো চলো যাওয়া যাক। পেটে কিছু নেই গাইস, তাও ফোলা ফোলা মোটা মোটা লাগছে। আর এই কুর্তিটা আজ আমি ফার্স্ট টাইম পরছি। তো চলো গাইস যাওয়া যাক। তো গাইস চলো, মাঝে মাঝে রাস্তায় আলো, মাঝে মাঝে অন্ধকার। চলো গাইস।
শ্মশানকালিকায় নমঃ। বামদস্মে বস্ত্রায় নমঃ। বামদস্মে বস্ত্রায় নমঃ। বামদস্মে বস্ত্রায় নমঃ। শুভ প্রসন্ন বদনং স্তেনং নশ্রামেবং সঞ্চিন্তেত কালীং প্রাণম কামর্থ সিদ্ধিদম। সকলাত্মনে নমঃ। এতগন্ধস্মে ওম ওম সমণ্ডল সকলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ক্রীং শ্মশানবাসিন্যৈ নমঃ। করালস্যং পীর উন্নত পয়ধারং সমানং করসঙ্গাতে হিতকান্তিম হসন্ন ক্রীং শিক্ষতগলদ্রক্তধারা বিস্ফুরিতলম ঘোররাবং মহারুদ্রিং শ্মশানবাসিনীं বলার্মণ্ডলকারলোচনতীতং দন্তনং দক্ষিণাপাপি মুক্তারং বিগচ্ছ সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতম শিব আবির্ভবিষ্ণু চতুর্দিশ্য সমন্বিতম মহাকালং চ।
তো গাইস, সারাদিন উপোস থাকার পর এখন ভোর তিনটের সময় প্রসাদ খাবো। হ্যাঁ, মায়ের প্রসাদ খাবো। তো তোমরা গলা শুনে বুঝতেই পারছো যে আমার শরীর কতটা খারাপ, কারণ মানে উপোস থাকার দিন সত্যি আমার কোনো কিছু মনে হয়নি, কিন্তু উপোস থাকার পর দিনগুলো আমার খুব কষ্টেই কেটেছে। খুব দুর্বল লাগছিল নিজেকে, মানে দুর্বল লাগাটাই স্বাভাবিক। তো দেখো প্রসাদ আমার থালাতে পড়েও গেল। আর চলো এটা আমি খাই। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে, ভেবেছিলাম সারাদিন উপোস আছি কত খাবো, কিন্তু কিছুই খেতে পারিনি। তারপর এখানটায় খিচুড়ির পর ছিল পাঁচ তরকারি, হ্যাঁ শীতের সব রকম তরকারি দিয়ে একটা তরকারি, মানে শীতের সব রকম সবজি দিয়ে একটা তরকারি। তারপর এখানটায় পায়েস।
A few hours later.
তো চলো গাইস বাড়ি যাওয়া যাক। এখন বাজে হচ্ছে কি যে তিনটে আগা এগারো এগারো না তিনটে এগারো। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে যেতে সাড়ে তিনটে। তো চলো ব্লগটা এখানটায়, খুব ছোট ব্লগ আর ঠিকঠাকভাবে ক্লিপ নিতে পারিনি, বুঝতেই পারছো, তবু যতদূর দেখানো পসিবল ততদূর দেখিয়েছি। তো চলো গাইস টাটা বাই বাই, হ্যাঁ দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কি বলতো, খিচুড়ি খাওয়ার জন্য।